আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার ভারতকে টার্গেট করে প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে পাকিস্তান। এদিকে দুইশো চৌচল্লিশ জেলায় মহড়ার নির্দেশ দিয়ে যুদ্ধের প্রস্তুতি ভারতের। আরও জানিয়ে দেব, ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা, নিহত অন্তত চারজন। এবং সর্বশেষ জানিয়ে দেব, পশ্চিম তীরে ইসরায়েলি দখলদার বাহিনীর নতুন তাণ্ডব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছে পাকিস্তান, টার্গেট ভারত। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে দেশের প্রতিরক্ষা বাজেট ব্যাপকভাবে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। জানা গেছে, আগামী বাজেটে দেশটির প্রতিরক্ষা খাতে আঠারো শতাংশ অর্থাৎ দুই পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন রুপিরও বেশি বরাদ্দ বাড়ানো হচ্ছে। পাকিস্তানে নতুন অর্থবছর শুরু হবে আগামী এক জুলাই থেকে। তবে তার আগেই জুনের প্রথম সপ্তাহে বাজেট উপস্থাপন করতে যাচ্ছে দেশটির পার্লামেন্ট। খবরে বলা হয়, পাকিস্তানের প্রধান রাজনৈতিক দল পাকিস্তান পিপলস পার্টির পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি সোমবার প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও তার অর্থনৈতিক দলের সঙ্গে বাজেট নিয়ে বৈঠক করেন। বৈঠকে পিপিপি বাজেটের খসড়া এবং প্রতিরক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির বিষয়ে তারা সম্মত হন। ইসলামাবাদ ভিত্তিক সংবাদ মাধ্যম the express Tribune জানিয়েছে, চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট ছিল দুই হাজার একশো বাইশ বিলিয়ন রুপি, যা আগের দুই হাজার তেইশ চব্বিশ বছরের আঠারোশো চার বিলিয়নের তুলনায় প্রায় পনেরো শতাংশ বেশি। তবে আগামী অর্থ বছরের জন্য এই বরাদ্দ আরও বাড়িয়ে দুই পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন রুপি করার প্রস্তাব করা হয়েছে। দেশটির বাজেটে ঋণ পরিশোধেরই সবচেয়ে বড় ব্যয় খাত, যেখানে নয় হাজার সাতশো বিলিয়ন রুপি বরাদ্দ রাখা হয়েছে। প্রতিরক্ষা বাজেট হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ খাত। উল্লেখ্য, জম্মু ও কাশ্মীরের পহেলগামে বাইশ এপ্রিলের সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আরও বেড়ে যায়। ভারত পাকিস্তানের উপর দায় চাপিয়ে কূটনৈতিক সম্পর্ক হ্রাস, সিন্ধু পানি চুক্তি স্থগিত এবং সীমান্ত বাণিজ্য বন্ধ করার মতো কড়া পদক্ষেপ গ্রহণ করে। পাল্টা জবাবে পাকিস্তানও ভারতের জন্য আকাশ সীমা বন্ধ করে দেয় এবং সব ধরনের বাণিজ্য স্থগিত করে। এছাড়া পাকিস্তান সোমবার একশো বিশ কিলোমিটার পাল্লার ফাত্তা সিরিজের ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করে। শনিবারও তারা চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার আরেকটি আবদালি অস্ত্র ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ করে। দুদেশের পাল্টাপাল্টি সামরিক মহড়া ও ক্ষেপণাস্ত্র পরীক্ষায় উত্তেজনা আরও বাড়ছে। যুদ্ধের প্রস্তুতি ভারতের দুইশো চৌচল্লিশ জেলায় মহড়ার নির্দেশ। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পহেলগামে হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে টানাপোড়েন চলছে ভারতের। এমন পরিস্থিতিতে বেশ কিছু রাজ্যকে জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে মহড়ার নির্দেশ দিয়েছে দিল্লির কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগামীকাল বুধবার সাত মে মহড়া চালাতে বলা হয়েছে সংশ্লিষ্ট রাজ্যগুলোকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে যে বিষয়ে মহড়া দিতে বলা হয়েছে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সমস্ত সরকারি দপ্তরে বিমান হামলার সতর্কতা সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, সাধারণ নাগরিকদের সুরক্ষার স্বার্থে কিছু কৌশল অবলম্বন করা এবং স্কুল ও কলেজ পড়ুয়াদের মক ড্রিলে অংশ নেওয়া। মক ড্রিলে নাগরিকদের ভূমিকা কী হবে কিংবা হঠাৎ ব্ল্যাক আউট হলে কী করণীয় সেটির ধারণা দেওয়া। সাইরেন বাজলেই ঘরের ভেতরে ঢুকে দরজা জানালা বন্ধ করা, ঘরের ভেতর ও বাইরের সমস্ত আলো নিভিয়ে ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউট করা, গুজবে কান না দেয়া কিংবা গুজব ছড়ানো থেকে বিরত থাকা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, সব মিলিয়ে দেশের দুইশো চৌচল্লিশটি জেলায় এই মহড়া চলবে। এছাড়াও মহড়া চলবে গ্রামীণ এলাকাতেও। পশ্চিমবঙ্গের কলকাতা সহ মোট তেইশটি জেলার একত্রিশটি জায়গায় মক ড্রিল করা হবে বলে জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বাঁধলে সাধারণ নাগরিক নিজেকে ও পরিবার পরিজনদের নিরাপদ এবং ক্ষয়ক্ষতির হাত থেকে কিভাবে বাঁচবেন সেই কৌশল এবং বুদ্ধি পরামর্শের পাঠ নিতে হবে। সেনাবাহিনী এবং স্থানীয় প্রশাসন সেই প্রশিক্ষণ দেবেন ভারতীয় নাগরিকদের। যুদ্ধ বাঁধলে দেশ রক্ষার দায়িত্ব শুধু একা সেনাদের নয়, গোটা দেশবাসীর অংশগ্রহণ চায় মোদী সরকার। ইউক্রেনের ড্রোন হামলার জবাবে মস্কোর পাল্টা হামলা, নিহত অন্তত চারজন। ইউক্রেনের টানা ড্রোন হামলার জবাবে পাল্টা হামলা শুরু করেছে রাশিয়া। ওডেসা ও সুমি শহরে রুশ ড্রোনের হামলায় ইতিমধ্যেই কমপক্ষে চারজন নিহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। এছাড়া হামলায় খার্কিভেও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানানো হয়েছে। এর আগে টানা দুই রাত ধরে ইউক্রেন মস্কোয় ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে রাশিয়া। দেশটির বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা রোসাভিয়াতসিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের রাজধানীর চারটি বিমানবন্দরের সবগুলোই সামরিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায় যে তারা অন্তত ছাব্বিশটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। এমন একটি সময় হামলা ও পাল্টা হামলার এসব ঘটনা ঘটছে যখন বিজয় দিবস পালনের জন্য প্রস্তুত হচ্ছে রাশিয়া। দিবসটি উপলক্ষে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতি কার্যকরে প্রাথমিকভাবে সম্মত হয়েছে। মস্কোর ঘোষণা অনুযায়ী আগামী বৃহস্পতিবার থেকে ইউক্রেনে তিন দিনের সামরিক যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কথা রয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলি দখলদার বাহিনীর নতুন তাণ্ডব। ইসরায়েলি বাহিনী অধিকৃত পশ্চিম তীরের তুলকারেম এবং নূর শামস শিবিরে ফিলিস্তিনিদের বাড়ি ভাঙা শুরু করেছে। দখলদাররা মোট নব্বইটি বাড়ি ভেঙে ফেলবে। এর মধ্যে মঙ্গলবার ছয় মে ভাঙ্গা হবে পনেরোটি। The Times of ইসরায়েলের বরাতে আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের টেরিটরিজের সরকারি কার্যক্রমের সমন্বয়কের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি বাসিন্দাদের তাদের জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্য মাত্র পাঁচ ঘন্টার সময় দেওয়া হয়েছে। সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ধ্বংসযজ্ঞ চালানো হবে। এ সময় কেউ বাড়ির ভেতরে থাকলেও ইসরায়েলি বুলডোজার থামবে না। ইতিমধ্যেই ওই এলাকায় ভবন ভাঙ্গার ভারী সরঞ্জাম আনা হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত ইসরায়েলি সেনা। চলতি বছরের প্রথম দিকে পশ্চিম তীরে ব্যাপক অভিযান শুরু করে ইসরায়েলি সেনারা। তারা নির্বিচারে গুলি করে মানুষ হত্যা, ঘরবাড়ি ধ্বংস এবং অবকাঠামো ধ্বংস করেছে, যা ফিলিস্তিনিদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের পানি ও পয়নিষ্কাশন অবকাঠামোতে মারাত্মক ক্ষতি করেছে, যার ফলে স্থানীয় বাসিন্দাদের জীবন এবং স্বাস্থ্যের জন্য গুরুতর বিপদ সৃষ্টি হয়েছে।
এছাড়া জিজ্ঞাসাবাদের নামে যাকে তাকে যখন তখন ধরে নিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী, তাদের অনেকের খোঁজ মিলছে না। ইসরায়েল দাবি করছে, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বা সন্ত্রাসবাদ পরিচালনায় যদি কারো সংশ্লিষ্টতা থাকে তবে তাদের গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। দখলদার বাহিনী পশ্চিম তীর থেকে সাংবাদিক, মানবাধিকার কর্মী, স্বেচ্ছাসেবকদেরও গ্রেপ্তার অব্যাহত রেখেছে।